পিতাকে খুন করে, স্বামী স্ত্রীকে খুন করে, স্ত্রী স্বামীকে খুন করে, মানুষের বিবেক বিবর্জিত সমস্ত কাজগুলি সে করে। আমরা ভাগ্যবান এই জন্যে কোরআনুল কারীম আমাদের হাতে, হাদিস শরীফ আমাদের হাতে।
আলহামদুলিল্লাহ,
কোরআনুল কারীম আমাদের হাতে, কোরআন আমাদেরকে পাহারা দেয়, হাদিস শরীফ আমাদেরকে পাহারা দেয়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ নিঃসৃত কথা, আলাপ আলোচনাগুলি, আদেশ নিষেধগুলি মানব জীবনের কল্যাণের জন্যে, পরকালের মুক্তির জন্যে। সে মুক্তির সনদ দিয়ে আল্লাহ পাক তার রাসূলকে পৃথিবীর বুকে প্রেরণ করেছেন। এরশাদ হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। যত অন্ধকার পৃথিবীর বুকে আছে, খুন অন্ধকার, সুদ ঘুষ অন্ধকার, চুরি অন্ধকার, ডাকাতি অন্ধকার, সম্পত্তি আত্মসাৎ করা অন্ধকার, এই সমস্ত অন্ধকার থেকে মানুষদেরকে আলোর দিকে নেবে এই কোরআনুল কারীম। যে কোরআনুল কারীম তানজিলুম মির রব্বিল আলামিন, মহান মাবুদের পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে তার বন্ধুর উপরে। এই জন্যে আমরা কোরআন তেলাওয়াত করি, আমরা আল্লাহর রাসূলের নির্দেশিত পথে থাকি, এটা আমাদের জন্য পরম ভাগ্য।
আলহামদুলিল্লাহ।
কোরআন যাদের হাতে আছে দাবি করে, হাদিস শরীফ যাদের হাতে আছে দাবি করে, তারা তো পৃথিবীতে পট পরিবর্তন করতে পারে না। বরং কোরআন যাদের হাতে আছে, হাদিস শরীফ যাদের হাতে আছে, সেই অনুযায়ী যারা চলে, জীবন ব্যবস্থা চলে এবং চালায়, তারাই তো পৃথিবীর বাতাস উল্টে দিতে পারে। এই জন্য দরকার হলো কোরআন হাদিস শরীফের সাথে আমলের হলো দরকার। কোরআন তেলাওয়াত করি, আমল যদি না থাকে তাহলে কোরআন তেলাওয়াত তো সওয়াব পাওয়া যাবে, আমল না হওয়া না হওয়ার কারণে সে আর সামনে অগ্রসর সে হতে পারবে না। এরশাদ হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যাতু ইদফা বিল্লাতী হিয়া আহসান ফাইজাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়ুন হামীম। অসৎ ব্যবহারের উত্তর সৎ ব্যবহার দিয়ে দাও, তাহলে পর চরম শত্রুতা বন্ধ হয়ে পরম বন্ধুতে পরিণত হবে। এটা শিক্ষা নিতে গেলে কোরআনুল কারীমের এই আয়াত জানা, শিক্ষা নিতে হবে কেমনে? যিনারা সেই শক্তি অর্জন করছেন তাদের কাছ থেকে জেনেই সে শিক্ষা সেটা নিতে হবে। তাকওয়া, পরহেজগারিতা, সব কিছু মিলিয়েই হলো মনুষ্য জীবনের জীবন ব্যবস্থা। আজকাল দেখা যায় অত্যন্ত দুঃখজনক কথা, নাম প্রকাশে আমি অনিচ্ছুক, আমাদের এত ইলম কালাম নাই, তবে যতটুকু শিখছি জানছি অল্প হলেও আমলে নেওয়ার চেষ্টা করছি। যারা বাংলাদেশে অনেক পেপার পত্রিকায় নামের তালিকায় ইউটিউবের মধ্যে দেখা যায় যাদের নাম, তাদের ওয়াজের বয়ানের বক্তৃতার মধ্যে দেখা যায় মানুষের সমালোচনায় তারা বেশি করে। অমুকে কি করে, তমুকে কি করে, অমুক দরবার কেমন, তমুক দরবার কেমন, এগুলো নিয়েই যেন তাদের ওয়াজ, এগুলো নিয়েই হলো তাদের তাফসির। তাদের তাফসির তো দরকার ছিল মানুষকে পৌঁছিয়া দেওয়া, দাওয়াত ও তাবলীগের কাজ করা। আধা ঘন্টা পৌনে এক ঘন্টা শুধু খালি সমালোচনাই হইল, তাহলে মানুষকে হেদায়েতের কথা কি বলবে? ততক্ষণ যদি কোরআন হাদিস শরীফের কিছু আলাপ আলোচনা যদি জনগণকে শোনাইতো, তাহলে পরে এই জনগণ হেদায়েতের আলো পাইতো, দশজন মানুষ হেদায়েতের রাস্তায় আসতো। তাহলে এই যে গীবত, শেকায়েত, এ দুর্নাম, এ কাজে ঝগড়া হলে মানুষের দূরত্ব কি কমে না দূরত্ব বাড়ে?
দূরত্ব বাড়ে।
কথা মাজলে মোটা হয়, দড়ি মাজলে চিকন হয়। দড়ি যতই মাজা যাবে চিকন হবে, কথা যত আলোচনা করা হবে ততই এটা মোটা হওয়া শুরু করবে। তবে কিছু কিছু ফান্ডামেন্টাল জিনিস আছে মূল, যে মূলের মধ্যে যদি বাংলাদেশে কেউ যদি হাত দেয় অবশ্যই তার প্রতিবাদ করতে হবে। আসিরু বিসিররি ওয়াল আলানিয়াতু বিল আলানিয়া, সেটা প্রতিবাদ করা দরকার। তা'মুরুনা বিল মারুফ ওয়া নাহাউনা আনিল মুনকার, সৎ কাজে আদেশ, অসৎ কাজে প্রতিরোধ গড়ে তুলতে হবে। সেটা বুঝতে হবে সেটা কি সামগ্রিক ব্যাপার কিনা। কেউ যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কটাক্ষ করে, কোরআনুল কারীম সম্পর্কে কোনো মন্তব্য করে, হাদিস শরীফ সম্পর্কে কোনো মন্তব্য করে, ইসলাম সম্পর্কে মন্তব্য করে, এগুলো হলো মূল ফান্ডামেন্টাল থট। এগুলা এগুলা কেউ বললে তাকে কখনোই ছাড়াছাড়ি নাই, তার বিরুদ্ধে লড়তে হবে, রাজপথে নামতে হবে, রক্ত দিলেও দিতে হবে। কিন্তু কেউর কোনো ব্যক্তিগত ব্যাপার, আচার আচরণ যেটার সাথে তার মান সম্মান নিহিত, যখন আপনি তার আলোচনা সমালোচনা করবেন, ওই দিন রাত্রিতে সে তওবা করে সে আল্লাহর কাছে খাস তওবা করছে, সে ভালো হয়ে গেছে। পরের দিন ওয়াজে তো একটা মানুষের খারাপটা আপনি বললেন, তাহলে এটাকে আপনি ঠিক করলেন, তাতে হবে কি পাবলিক সবাইকে সম্মান করা ভুলে যাবে। আর মানুষ পাবলিক আলেমদেরকে, মুফতি মুফাসসির ইকরাম ওনাদেরকে আর সম্মান করতে চাবে না, বলবো অমুক মুফতি না কয়, কয় দূর খালি মানুষের খারাপ কয়, গিয়ে শেখাত কয়।
আমি একটা ওয়াজে বয়ানে গেছিলাম মানিকগঞ্জের ওই দক্ষিণ এলাকাতে। ওখানে আমার ওয়াজ বয়ানের আগে এক মাস আগে একজন পীর সাহেব গেছিলেন ওই এলাকাতে। যাওয়ার পরে হালাল হারাম শিরক বেদাত কাফের বিভিন্ন ধরনের ওয়াজ বয়ান টন করে ওই এলাকার ফকিরের এলাকা, কিছু মোষ লম্বা জায়গা আছে, কিছু চুল টুল আছে, উনি আবার এটা খাটা খোটা করছে, কিছু কাটছে করছে, কিছু কাশিতে পোষাইছে কিছু, তাতে বহু মানুষ খুব মনে কষ্ট পাইছে। ফকির যারা আছিল তারা উঠা বাগছে। আল্লাহর কি কাম, মাসখানি পরে আমার ওয়াজ। আমি তো আর জানি না আগে এরকম কাটাকাটি হয়েছে, খোঁচাখাচি হয়েছে। তা সে বন এর পরে কোনো লোকজন তেমন নেই, একজন দুইজন তিনজন দশজন এরকম। এই অবস্থা কে? ওই অবস্থা হলো কি, আমরা দাওয়াত দিছি, তবে মানুষেরা বলছি কি, এক মাস আগে এক শরীয়তের মৌলানা আনছিলাম, আমাকে মৌসার দাড়ি কেটে থুয়ে গেছে, আর এক শরীয়তের মৌলানা আনছো, উনি আবার কেসি মেসি দিয়ে কোনটারে কাইটা মেটা সাইটা সুইটা কি করবো, এত সম্মানের ঠেয়া নাই, এই তোমাকে শরীয়তটা তোমরা থাহগা। পরে বেকাতে দেখে আমি বললাম যে মাইক এলান করে দেন, আজকের মাহফিলে কাউকে কিছু বলা হবে না, আজকের মাহফিল শরীয়ত তরিকত হকিকত মারেফতের বয়ান হবে, আপনারা সকালে আসুন, ভয়ের কোনো কিছু নাই। এই এলান দেওয়ার পরে দেখি কি লোকজন একটা একটা আসতেছে, খেতা মুড়া দিয়ে কেউ চাদর মুড়া দিয়ে, এই চুল টুল দেখা যায়, সিমটাও কিছু আছে, হালু মালু বইরা মেলাই মানুষ হয়ে গেল আর কি। পরে আমি সুযোগে ওয়াজ বয়ান করলাম দুই আড়াই ঘন্টার মতো, জমজমাট হয়ে গেল। সবাই বলে যে এই সে বিশ্বাস কেউরি কিছু করলা, আমরা তো ডরাইছিলাম যে আমাকে দাড়ি মোছ মনে কাইটা কুইটা থুয়া যায় এইটা ওটা দিয়া। এই এই যে একটা পার্থক্য সমাজে হয়ে গেল। তাহলে মানুষদেরকে যদি বললেই আপনি যদি ফাঁকে নেন, তো দাওয়াত পৌঁছাবেন কারে আপনি? আল্লাহ পাক তো মানুষদের উপরে স্টিম রোলার চালু করেন নাই। যেখানে বান্দার কোনো সমস্যা ওখানে আল্লাহ পাক তার নিজের আইনকে আল্লাহ পাক শিথিল করছেন। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। মদ জায়েজ ছিল, লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, এই নামাজের মধ্যে মদ পান অবস্থা নামাজ পড়ো পড়ো না, নামাজের পরে যে তোমরা খাইতে পারো। পরে তো আল্লাহ পাক হান্তাম অদ্দুব্বা নাকির আল মুজাফফাত, মদ হারামও করলেন, মদের পাত্র আল্লাহ পাক হারাম করে দিলেন।
তাহলে পরে আল্লাহ পাক তো মানুষদেরকে সাড়ে ছয় হাজার বছর মানুষদেরকে বুঝাইছেন, এটা ওটা, এখন নবী রসুল পাঠাইছেন, কত আল্লাহর ওলিরা আসছে, এত কিছু বুঝিয়া সুঝিয়া মানুষদেরকে কাছে আনতে হয়। আপনি মৌলানা বড় মুফাসসির করেন, শাইখুল হাদিস, বিশাল একজন মৌলানা সাহেব, অমুক এটা তুমুক এটা অমুক শিখ, তুমুক বেদা, তুমুক কাফের, হ্যান ত্যান, আপনার দাওয়াত পৌঁছাবেন কারে? কাফের দাওয়াত দিতে হবে না? যে শিরক করে তারা দাওয়াত দিতে হবে না? তারে দাম রাইলে তো বাইতে যাবো, আপনি দাওয়াত দেবেন কারে আপনি? বরং দাওয়াত তো তার সামনে দিতে হবে, তাকে বুঝাইতে হবে। দাওয়াতের সিস্টেম কি এইটা? যে আমার বাড়িতে তোমার দাওয়াত দিছি, দিয়ে দাঁড়িয়ে আছে নি, দাঁড়িয়ে নে, দাওয়াত খাবে কি হবো না, নাটির বাড়ি আছে, সে কি আপনার রাস্তায় আসবে?
না না
সে তার কোনদিন আসবে না। তাহলে পরে বিপদ কি? মানিকগঞ্জ দরবারের পিছনে অনেকে লাগছে, মানিকগঞ্জ পিছনে পিছনে এত মানুষকে, এনে এত লোককে, লোকের দেখছ কি জায়গায় দিয়ে বেড়ে এইটা আল্লাহ তাআলা, এইটা আল্লাহ তাআলা। তা আমরা তো কেউ সাথে কাজে ঝগড়া করতে যাই না।
না।
ঘটনা হয়েছে কি, পানি গোলা করে আমরা পলনে খাইয়ে থাকি, সেই গোলা পানিতে আমরা চাপ দিয়ে হইল মাছ পাই। আর তোমরা গোলা করছো, আমরা মাছ পাই, সমস্যা কি আছে? এটা হেকমতের চাবুকের মায়ের লুঙ্গির উপর দিয়ে দেওয়ার নাকি, লুঙ্গি উঠিয়া আর দেহা পারবো না, আর যদের কাছে বিচারও দেওয়া পারবো না।
জি আহ জি আব্বা,
এই বাড়ি করে মানে পিসাব দেয়।
আহ আলহামদুলিল্লাহ আব্বা।
এই কাজে এটা ইউতিল হিকমাতা মান ইয়াশা ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। তো হিকমত কোরআন শরীফ বিশ জায়গার মধ্যে হিকমতের কথা আছে। আরে ফিলুল হাকিমে লা ইয়াখলু আনিল হিকমাতে, আল্লাহ পাকের কাজই তো হিকমত ছাড়া না, প্রত্যেকটা কাজ আল্লাহ পাকের হিকমত। আল্লাহ হিকমত শিখাই শিখাইছে, মানুষ হিকমতের বাহিরে চলে। যে মানুষ হিকমতের বাহিরে চলবে সে মানুষের সম্মান নষ্ট হয়ে যাবে। আর আমরা হিকমতে হিকমতে দিয়ে আমরা চলছি, আমরা বিজয় লাভ করতেছি। এখানে যারা ছাত্র তারা শুধু ইলম শিক্ষা করে গেলেই হবে না, ইলমের সাথে পাশাপাশি হিকমত, কৌশল। আল্লাহ পাক বলেন কৌশলী হইতে পারো না, ও মাকারু ও মাকারুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আরে কাফেররা আল্লাহ পাকের সাথে মক্কর সকর করছে, আল্লাহ হ্যাঁ সাথে মক্কর করছে নাকি? আল্লাহ কৌশল অবলম্বন করছে।
আবু জাহেল গর্ত খুঁজছে, আল্লাহ পাক বলেন যে গর্ত খুঁজলে আবু জাহেল আল্লাহ রাসূল যাতে গর্তের মধ্যে পড়ে, আল্লাহ পাক পারতেন জিবরাইল ফেরেশতা দিয়ে আবু জাহেলের কানটা ধরে এনে সাইডে ঘুরে নিয়ে গুলিস্তান মার্কেটে ফেলাই দেওয়ার জন্য। তাকে আল্লাহ করছে নাকি? আল্লাহকে তুই একলা পথ বলে তুই ওই গর্তে পড়বি, এটা নজির হবে, এইটা হলো চিন্তা হবে। এই আবু জাহেল করছে গাদা, ঘুরতে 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 বাস স্ট্যান্ড ঘুরতে ঘুরতে যায় সেটা একবারে হিজুলি পার হয়ে যায়, এরা ফট করে এসে মসজিদে বসতে ওই গর্তের মধ্যে পড়ছে। নাম আসলে আবুল হাকাম, ওই আরবের তখন শিক্ষিত লোক এক হাজারই আছে। নিজের খোরা গর্তের মধ্যে নিজে পড়ছে, মানুষের কাছে দোষ। এই গর্ত করছিল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার এক পর্ব নিয়ে ও নিজেই পড়ছে। মূর্খের বাপ নাকি? মূর্খ হলে একটা কথা আছিল, মূর্খের আবার বাপ। একটা হলো পাজি, আর হলো পাজির আড্ডি, বেশ করা আছে না? এই অবস্থা হয়েছে। হ্যাঁ, আল্লাহ পাক বলে এমন লোক হয়ে গেছে, আমি দিই নাই, তোর মানুষেরাই দিচ্ছে তোর। আবু জাহেল সবাই ককে কয় আবু জাহেল, আবু জাহেল এইটা বিয়ালে কেন রে? আবু জাহেল চিনস না, এবার নবীর লুলাইছে না মক্কা থেকে মদিনা। এই কয় ধরিলি হি, কয় কেমতে পাবি তো মদিনা শরীফে। কয় আছে না? কয় না, হালা মরে ভূত হয়ে গেছে। আল্লাহ যাই কিছু হোক আর কি। তে আল্লাহ পাক কৌশল শিখাইছেন, প্রত্যেকটা কাজ কৌশলে, বড় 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 সব কিছুর সাথে আল্লাহ পাক নিজে লড়ছেন আল্লাহর বাহিনী দিয়া। ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনে আল্লাহ পাকের সৈন্য আছে। ওই যে এক সৈন্য হলো বল্লা, আরেক সৈন্য হলো মশা, আরেক সৈন্য হলো মাছি। পৃথিবীতে সবচেয়ে মশার কামড়ে মানুষ মারা যায় বেশি, পৃথিবীতে সবচেয়ে মশার কামড়ে মানুষ মারা যায় বেশি, জানেন কি? তারপরে মাছি, আরগুলো হলো আরো আস্তে আস্তে ছোট ছোটগুলো। সবচেয়ে মশার কামড়ে মানুষ মারা যায় বেশি, জরিপে দেখা গেছে। বাংলাদেশে তো মশার কামড়ে যে ই ই হয় না কি জানি ডেঙ্গু, হেতে প্রতিদিন মরতেছে। বাংলাদেশে বাঘের কামড়ে মানুষ মরছে কয়জন, সাপের কামড়ে মানুষ মরে কয়জন, মশার কামড়ে মানুষ মরে বেশি। তা আল্লাহ বলেন মশা হলো আমার সৈনিক, মচ্ছর কা এলানে জং, আমরা উর্দুতে পড়ছি ইউনিভার্সিটিতে, আর তাসব। মশার কামড়ে মানুষ মরে বেশি। আল্লাহ বলেন হিকমত শোনো, এই মশা দিয়ে নমরুদের বাহিনীর আমি নেস্তানাবুদ আমি করে দিলাম। ল্যাংড়া মশা বাদশা নমরুদের নাকের মধ্যে দিয়ে গেছে, ল্যাংড়া মশা দিয়ে কামড় শুরু করছে।
এখন এই নমরুদ কয় কি, কারণ মাথার মধ্যে খালি কামড়ায়, নাটিতে বাইরে আছে, নাটিতে যতক্ষণ বাইরে ততক্ষণ কামড় বন্ধ থাকে, বাইরেতে বাইরে হাত তো বিষ করে কত আর বাইরে। এমন জোরে বাড়ি দিছে, মগজ খাইয়া হুন করে মশা হইরা গেছে। মশা হয়ে যায়, আমার ঠ্যাং যখন ন্যাংরা, তো বড়টারে ফালাইছি ঠিক মতোই। ন্যাংরা মশা দিয়ে আল্লাহ বলেন যে নমরুদ রে আমি ই করলাম, ধ্বংস করলাম। আমার কামের হেকমত বুঝো না, মানুষ বানাইছি, মানুষ মানুষের সাথে হেকমতই চলবে, গোটা বিশ্ব পৃথিবী শান্তিময় এটা হবে।
হুম।
বাংলাদেশে যারা, যাদেরকে আমরা কাফের টাফের বলি, কাফের শিরক বেদাত হ্যান ত্যান, তারা খুব ভালো হয়ে গেছে, আল্লাহর ওলি হয়ে গেছে। এখানে তো অতিল্লা করে এবার ছয়বার হজ করে করে কুতুব দারুণ হয়ে গেছে নাকি, যে যা হেমনি হেমনি তুলিছে, এটা হেমনি তুলিছে। কোন একটা পীর, পীর যদি কোরআন সুন্নাহর বিধান বাহিরে যদি চলো, তবু তার কিছু করা পারবেন না। তার ভক্ত আছে দুই লাখ, ভক্ত আছে দশ হাজার। তারা কি বলবে? কয় আহিস আমরা মরুম, পর আমাকে পীর মরব। তা আপনারা চার পাঁচজন মরার সাথে সাথে ডিসিএসপি এসে কন্ট্রোল করবো, পীর পর্যন্ত তো যাই পারবেন না, পীর তো ঘরে রয়েছে দশ হাজার আটকে মরবো তার মুরিদ দিয়ে, পীরে তো মারা হারলেন না, লাভটা কি আছে এটা? অনেক পীরের দরবারে গান হয়, হেন তেন বেক কিছু হয়, এগুলো ভালো না। সমাজে বহু মৌলানা সাহেবরা তাকে খারাপ কয়, যাই গেছে দেখি হেনে পারেন নাকি গান গান ফিরাবেন দিকে, হারমোনিয়াম দিয়ে তার বাইরে তার নাকের বদনা উঠিয়ে হেলাইব। মেলায় মানুষ আটরশি সমালোচনা করে গরু টরু হেন তেন এটা ওটা যাইকে ব্যাগ ইসলামী দল মিলা আটষট্টি পীর সাহেবের ফিরে হারে না। ওখানে যাই অনেক বড় বড় সামিয়ানা স্টেজ বানিয়ে থুইছে, মানুষ বহে না, অনেক গরু বহে, গরু মহিষ এটা ওটা সব কিছু বড় বড় ই স্টেজ, এরকম ভারী ভারী স্টেজ বানিয়ে থুইছে। আমি বললাম স্টেজ উঠে কি দেখা যায় রে, এর দিয়ে মানুষটা গরু, মানুষ বসে সেই স্টেজ আছে, কিন্তু গরুরও আবার স্টেজ বানাইতেছে। উষ্টুর যদি পড়ে এটা খুব ভদ্রতার চিহ্ন। এত গরু যে থুইছে, সেই পীরের যদি কেউ বিরোধিতা করে কিছু খারাপ কইবার যায়, পীরের মুরিদ গো নাততে লাগবো না, গরু ঠেকে নাততে গিয়ে ছয় লাগবো, গরু খালি নাততে গিয়ে খালি গরু গেলে লাইতে হবে খালি। কাজে যতই বিরোধিতা করে আটরশি পীর সাহেবের কেউ কিছু করতে পারে না, কথা ঠিক কিনা?
ঠিক।
যান কনে জানি ফটিকছড়ি মাইজ ভান্ডার ভান্ডার শরীফ এনে তারা তো গান টান গায়, কে পারেন না হেনে দেওয়ানবাগি কে পারলেন না হেনে, কুতুববাগ পারলেন না হেনে, ঘটনা কি পারেন না? দেওয়ানবাগি হুজুরের বিরুদ্ধে এই, এই মারামারি হয়েছে, দুইটার চোখখানা হয়েছে, তিনটা ঠ্যাং ভেঙে হয়েছে, একটা মরছে, এগুলো লাভ হয়েছে। দেওয়ানবাগি দেওয়ানবাগি আছে, তারা আরো সব শান শওকত বাইরে গেছে গা।
এইগুলা পারা যায় না, তাও তো তাবলিগের কাজ করেন, মানুষকে বুঝে আল্লাহ পাকের রাস্তা নিয়ে হিকমতের ডাক দেন, ইনশাআল্লাহ তাআলা অনেক কাজ এটা হবে। সারা বাংলাদেশে বিভিন্ন জায়গাতে ওয়াজ মাহফিল আমি গেছি, ফাঁকের থেকেও কইছে অনেকে, ওই যে দেখা যাবে এই যে মানিক হিসেবে দেখে দেখে ওই যে ওই যে কাফের, ওই যে ওনার কাফের ফতোয়া দিছে, আর কই এর প্রচারটা করলো আর কেমন। এই উত্তর যে কত জায়গায় আমি দিছি, কত কত জায়গা, মানে অন্তরে ওহন বলো কাফের বলো ভালো হই নাই, কাফের ভালো হতে এত সময় লাগে নি। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কাফের শেষ, এক মিনিটের ব্যাপার, কাফের কাফের তো মুসলমান হয়েছে। আর তোমার রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারতে গেছেন, বলছে আমার হাতের মধ্যে কি কও, কয়ে বললে বাসো, নাহলে বাড়িতে তরবারি সব কয়ে দিয়েছেন। হাত মুঠ খুলছে, মুঠ খুলে নাই, হাতের থেকেই পাথরের সাক্ষী দিতেছে আমি পাথর। সুবহানাল্লাহ, মুসলমান হয়ে গেছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শেষ। বিশ বছর চলে গেল, ও এখনো কলমা পড়া হারলাম না, দুঃখের ব্যাপার কি। ও বলে মক্কা বলে কাফের বলে হইছি। আমি কই আলহামদুলিল্লাহ, আমাদের দরবারে লিফলেট ছাপাইতাম আমরা, বিরাট ওয়াজ মাহফিল। প্রথমে আব্বা লিখতেন বিরাট ওয়াজ মাহফিল, হালকা জিকির লিখতেন, তারপর আমরা লিখতাম বার্ষিক ইসলামী মহাসম্মেলন হালকা জিকির। এই তো তাতে পঞ্চাশ পঞ্চাশ ষাট হাজার আমাকে ওই লাগতো লিফলেট, তাই না? বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিতাম, কিন্তু মাসি মহিলা পরে এই অমুকে বিশটা, অমুকে তিরিশটা, অমুকে চল্লিশটা, আমার পঞ্চাশ ষাট হাজার বিল দান লাগতো আমাদের ইয়ে প্রেসে। আলহামদুলিল্লাহ শুক্রিয়া আদায় করি, এখন আর কোনো লিফলেট লাগে না। তার কারণে যে সমস্ত আমাদের পক্ষ থেকে যারা দুর্নাম করে কাফের টাফের শিরক বেদাত, এই দালালগুলার আমরা লাগছি, ওরা আমাকে পক্ষের মিন্দির কাম করে দেয়, সব এই প্রচারের কাম করে দেয়। এই কি হয়েছে কি হয়েছে আর কো না, মানিকগঞ্জ এটা তো ভণ্ড দরবার, আর ওই ও চারজন শুনে আরো এত শোনা হলাম না, সেটা করে দেখে আসি করি দেখ পাড়ায় আবহাওয়া লিফলেট এখন আর লাগে না, আলহামদুলিল্লাহ শুক্রিয়া আদায়। তারা বিনা লিফলেটে আমাদের খুব ক্যানভাস আমাদের করে দিতেছে, আমরা মনে মনে আসি যা করতে যা। আর যত জায়গায় গেছি খালি ওই তো ওই যে কেন মানিকগঞ্জের বিষয় ও দেখ ফরাসি কথা শুনে কয় যা শুনছিলাম এটা তো না, এক কথা যেটা শুনছিলাম সেটা তো দেখ না। চিটাগং গেছি যা শুনছিলাম সেটা তো না। চিটাঙ্গের কাজ শুরু করছে, তারা দেখছে আমার কথাবার্তা শুনছে যে না কি কেমন কথা কয় উনি কাফের কোন দিকে হিতে বিপরীত ফলেছে। সুবহানাল্লাহ।
তোমরাও যখন পাশ করে যাইবা, তোমরা আমার কি দেখছো কাফের কো, তোমরাই কো কিছু দেখছো কাফের? তোমরা আমার সেজদা করছো? যে দরবারে সেজদা হয় প্রকাশ্যে হেরা সেজদার পক্ষে বয়ানি করে, সেজদার পক্ষে আমার একটা বক্তব্য দেখাও তো, বাহেনে সেজদা দিছে কেউ দেখাও। তাই যদি না পারো তাহলে যা দেখছা তাই তো কইবা তোমরা। তোমরা কেউ সাথে মারামারি করার দরকার নাই, সত্য জিনিস বলবা যে আমাদের পীর সাহেব জিকির আজকার করে, নামাজ কালাম পড়ে, কোরআন হাদিস যতটুকু পারেন ততটুকু করে, আপনারা আসেন দেখা যান, বাইরে বাইরে কেন বলেন এটা? হ্যাঁ, কাফা বিল মারে মিথ্যাবাদী হয় যথেষ্ট, সেটাই যা শুনে তাই সে বলে বেড়ায়। এটা মিথ্যাবাদীর দপ্তরের নাম দিবেন, এবার হেকমত করে বুঝাইবেন, মারামারি দরকার নাই। কি আমার ফিরে এটা করে তোর নাকের মধ্যে উঠিয়ে দরকার কি আছে মারামারি? কথার মায়ের দিবে, এই মায়ের কোনো মাইন নেই। কথার মায়ের, কথার চাবুক এমনই চাবুক, যুগ যুগ ধরে সেই চাবুক চলবে। আল্লাহ পাক কথার মায়ের দিছেন না, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্ব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আল্লাহ আবু লাহাবের দুই হাত ভেঙে যাক, অতাব আবু লাহাব নিজে ধ্বংস হয়ে যাক। মা আগনু মালুহু ওয়া মা কাসাব, সে যা অর্জন করছে এবং তার ধন সম্পত্তি কোনোই কাজে আসে নাই। সাসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। অচিরে সে এক লেলিহান অগ্নিশিখার মধ্যে প্রবেশ করবে। আর তার স্ত্রী উম্মে জামিল যে কাঠ বহন করে, কিয়ামতের দিন মুসিবতের সময় আল্লাহ পাক তাকে খেজুর গাছের পাকানো রশির দ্বারা তার গলার মধ্যে তাকে বেঁধে রাখা হবে। তাহলে পরে আল্লাহ পাক কথার মাইর দিছেন, কিয়ামত পর্যন্ত মানুষ কইবে তাব্বাত ইয়াদা, এই আবু লাহাবের সূরা ডাকো, এই সূরা লাও কত দিন উস্তাদ কি করে, ও কইছে, ওর বাপ কইছে, ওর দুলাভাই কইছে, নাতি পুতি হতা গোষ্ঠী বেচা, কিয়ামত পর্যন্ত চলবে। কথা ঠিক কিনা? কথার মাইর দিয়া দাও, হাইতে তাইতে বাইতে যাইবা রে। আমাকে কথার মায়ের আছে, এগুলা মাঠে চলছে, সেগুলো হলো হেকমতের কথার মায়ের। আব্বা বলছিলেন কি ওই স্টেজে ওখানে যে ইয়া আমার খেলাফত দিলেন আর যাদেরকে খেলাফত দেওয়ার দিলেন, আর বললেন যে তোমরা দ্বিতীয় প্রথম সবক, দ্বিতীয় সবক, তৃতীয় সবক খলিফারা মানিকগঞ্জ দরবার শরীফ আইসা তোমরা বাতিয়ে নিবে। কথা বলছে।
গেল। এই কথার উপরে শর্তের উপরে তাদেরকে খেলাফত দেওয়া হয়েছে। আমার ব্যাপারে আব্বা কোনো কিছু বলেন নাই, আমি তোদেরকে চালাইছি। তো জনক একজন খলিফা, উনি ভালো মানুষ খুব, উনি এসে বলতেছিলেন যে আমি জায়গায় জায়গায় যাই, আমার পীর বাইরে কয় যে আপনি হলো দ্বিতীয় সবকের খলিফা। এই এটা উনি আমার কাছে একটা আপত্তি জানাইছে। আমার কেরা বা কে বা কোথায়, কয় আমি নাম ঠিকানা সব জানি, আমার কয় দ্বিতীয় সবকের খলিফা। আমার তো আব্বাই তো কইছে দ্বিতীয় সবকের খলিফা, দ্বিতীয় সবক বাতাই নেবে না, হেগো দোষ কি? কয় না হেরা কইলে কেমন? আমি কইছি তো আসল জনে, এটা কইলে কি মনে হয়? তারপরে এটা নিয়ে মন খারাপ খুবই কি করে। পরে একদিন বার্ষিক মাহফিলে স্টেজে এখানে উনি মাইক ধরেই কইয়ে ফেলাইল যে আপত্তি করলো যে দ্বিতীয় সবকের খলিফা ওনাকে বলা হয়। দেখলাম যে যেহেতু মেন দরবার এসে মাইক ধরে বলে ফেলছে, এখন আমাকে তো এটার মাইক দিয়ে ফিরে দিতে পারবো, উত্তর না দিলে মানুষ বিভ্রান্তিতে পড়বে। এটা পরে ওনার বক্তব্যের পরে আমি মাইক নিলাম আর কি। উনি বলছেন যে আমার দ্বিতীয় সবকের খলিফা বলে, আর পীর শায়েখ যখন জীবিত ছিলেন তখন তো বলছেন এটা, এখন তো পীর শায়েখ নাই, তাহলে সব সবাইকে বাতাইব। তারপর আমি মাইক নিয়ে উত্তর দিলাম যে আমাদের খলিফা সাহেব বললেন আব্বা দ্বিতীয় সবক দিছেন, কথা ঠিক, বইয়ের মধ্যেও লেখা আছে, তৃতীয় সবক দরবার এসে বাতাই নেবে, এটা ঠিক। এখন উনি আর মানতেছেন না বা উনি আপত্তি জানাইতেছেন। আমার উত্তর হলো এই, আপনারা সবাই খেয়াল করেন, পীর জীবিত থাকতে যদি দ্বিতীয় সবক খলিফা হয়ে থাকে, তো পীর ইন্তেকাল হয়ে গেলে তাহলে সব সবকই বাতাবে, কথাও বাতিল হয়ে গেল। তাই যদি হয়ে থাকে, পীর জীবিত থাকতে তাদেরকে খেলাফত দিচ্ছে, পীর ইন্তেকালের পরে খেলাফত বাতিল। এখন তো আর উত্তর নাই। পরবর্তী স্টেজে বসে আছে, ওনার পোলা আমার কাছে আসলো, আমি বহা ছিলাম, তোমার কইছি না বেশি বেশি কথা কয়, এখন কেমন হলো? হুজুর তো উত্তর দিয়ে, এখন কেমন হলো? আর উত্তর নাই। আজ।